আসসালামু আলাইকুম। Ssc 2024 সালের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কিছুক্ষণ আগেই তোমাদের 2024 সালের এসএসসি পরীক্ষা শেষ হয়েছে। তো ইতিমধ্যে আমাদের প্রায় অনেকগুলো বোর্ডের প্রশ্ন আমাদের কাছে চলে আসছে। তো আজকে আমি তোমাদের সকল বোর্ডের সমাধানগুলো দিব। তো এইমাত্রই তোমাদের পরীক্ষা শেষ হয়েছে, প্রায় 9টা বোর্ডের প্রশ্ন অলরেডি আমাদের হাতে চলে আসছে। তো যেহেতু এগুলা সমাধান করতে কিছুটা সময় লাগবে, তো তোমরা অবশ্যই কিছুক্ষণ অপেক্ষা করো। আমাদের চ্যানেলে প্রত্যেকটা বোর্ডের বাংলা প্রথম পত্রের নৈর্ব্যক্তিকের উত্তরগুলো চলে আসবে। তোমরা আমাদের চ্যানেলের ভিডিও অপশানে কিংবা প্লেলিস্ট অপশানে অথবা কমিউনিটি ট্যাবে গেলে তোমরা আমাদের এই ভিডিওগুলা ধারাবাহিকভাবে পেয়ে যাবা অথবা পোস্টগুলো ধারাবাহিকভাবে পেয়ে যাবা। তবে এর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করা ছাড়া কিন্তু তোমরা আমাদের পোস্টগুলো তোমাদের সামনে শো করবে না। তো যারা যারা বিভিন্ন বোর্ড থেকে পরীক্ষায় অংশগ্রহণ করছো, প্রত্যেকটা বোর্ডের উত্তরগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল করে দাও এবং কি কমিউনিটি ট্যাবের অপশানে অথবা ভিডিও অপশানে গেলে প্রত্যেকটা বোর্ডের অ্যান্সারগুলো তোমরা পেয়ে যাবা।